আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর দৃশ্যটা, কীরকম মনে হচ্ছে। যত কাছে আনতেছি তত চমৎকার লাগতেছে। প্রিয় দর্শক, সূর্যটা আমি দেখতে পাচ্ছি খুব গোলাকার হয়ে কালো মেঘের ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু মোবাইলে ততটা বোঝা যাচ্ছে না, মোবাইলে খুব এলোমেলো বোঝা যাচ্ছে, কিন্তু আমি বাস্তবে সূর্যটাকে খুব গোল সুন্দর দেখতে পাচ্ছি। পাখিরা চলে যাচ্ছে তাদের নিজ গন্তব্যে। সারাদিন বিভিন্ন জায়গা থেকে আহার করেছে তারা। আজকে কিছুদিন যাবৎ বাসাতে উঠেছি, খুব ব্যস্ততায় তেমন ব্লগ ভিডিও করতে পারিনি। আলহামদুলিল্লাহ, এখানে আসলে আমার মনটা খুব আনন্দে ভরে যায়। এই সৌন্দর্য দেখি, যত দেখি তত মন ভরে যায়। সকালে সূর্য উদয়, সারাদিন ব্যস্ত সময়, বিকালে সূর্য অস্ত, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখানে সবজির বাগান করেছিলাম, মরিচ, লাউ, সিম, টমেটো, বেগুন, বিভিন্ন এগুলো অনেকই আমরা খেয়েছি এবং অনেকগুলো গাছ মরে গেছে, নতুন করে আবার লাগাবো। ঠিকমতো পানি দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। এখানে খুব সুন্দর সিম গাছগুলো বেরিয়েছিল। এই সজনে গাছ, সজনে গাছটা এক সময় ছোট থাকতে আমার এক বড় কাকু আমাদের এলাকায় এনে লাগিয়েছিল। তখন সহজে কেউ এই সজনে ধরতো না, আমরা দেখতাম শুকিয়ে খড়ির মতন হয়ে পড়ে থাকতো এগুলো। কিন্তু এখন এই সজনে সারা আমাদের এলাকা ছড়িয়ে গেছে এবং মানুষ এগুলো খুব পছন্দ করে। ফলটা তো পছন্দ করেই, পাতা সহ পছন্দ করে, ভেজে খায়, শাক তৈরি করে।
আর এখন এটার উপকারিতা খুব ভালো অনেক। সূর্যটা চলে গেল, এখন শুধু লাল বর্ণ চতুর্দিকে ছাড়িয়ে আছে, কিন্তু গোলাকার সূর্যটা এখন আর নেই। যাক, আলহামদুলিল্লাহ।